নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছে আমি অনুপ। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বহু প্রতীক্ষিত এবং বহু বিতর্কিত ভারত সফর কিন্তু ইতিমধ্যেই শেষ হয়েছে এবং সেই সফর সেরে ইতিমধ্যেই মস্কো ফিরে গিয়েছেন প্রেসিডেন্ট পুতিন। তবে এই সফরের রেশ কিন্তু রয়ে গিয়েছে এবং এই সফরের রেশ আরো বহুদিন, বহু মাস, বহু বছর থাকবে। কারণ এই সফর থেকে আমেরিকা কেন্দ্রিক যে বিশ্ব ব্যবস্থা, সেই বিশ্ব ব্যবস্থার অবসানের শুরু হলো বললে অত্যুক্তি করা হবে না। প্রথমেই এই সফরের সুর বেঁধে দিয়েছিলেন স্বয়ং প্রেসিডেন্ট পুতিন। ইন্ডিয়া টুডেকে দেওয়া একটি সাক্ষাৎকার এবং সেই সাক্ষাৎকারে বিস্ফোরক মন্তব্য করতে শোনা গেল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে। সঞ্চালক যখন তাকে প্রশ্ন করেন যে ভারতের রাশিয়া থেকে তেল কেনা নিয়ে এত বক্তব্য এবং এত বিতর্ক, আমেরিকার এত স্যাংশন, এই নিয়ে আপনার বক্তব্য কি? এর উত্তরে প্রেসিডেন্ট পুতিন তিনি জানান যে ভারত রাশিয়া থেকে তেল কিনলে আমেরিকার আপত্তি, কিন্তু আমেরিকা যখন একই কাজ করে তখন তাদের কোনো আপত্তি থাকে না। ভ্লাদিমির পুতিনের বক্তব্য, আমেরিকা যখন রাশিয়া থেকে এনার্জি পারচেস করে সেটা নিয়ে বিতর্ক হয় না, যত বিতর্ক ভারতের রাশিয়া থেকে এনার্জি পারচেস করা নিয়ে। এবং এখানে তিনি আমেরিকার দ্বিচারিতার দিকে ইঙ্গিত করেছেন এবং ভারত যে আর 77 বছর আগের ভারত নয় সেটা তিনি স্পষ্ট করে দিয়েছেন। এবং এই সুরই কিন্তু গোটা সফর জুড়ে দেখা গেল। পালাম এয়ারপোর্ট, দিল্লির পালাম এয়ারপোর্টে বৃহস্পতিবার সন্ধ্যে 6:30 নাগাদ যখন প্রেসিডেন্ট পুতিন পৌঁছালেন তখন প্রোটোকল ভেঙে সেখানে দাঁড়িয়ে রয়েছেন, বন্ধু পুতিনের জন্য অপেক্ষা করছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং পুতিন প্লেন থেকে নামার সঙ্গে সঙ্গেই তার সঙ্গে করমর্দনের পাশাপাশি তাকে আলিঙ্গন করতে দেখা গেল নরেন্দ্র মোদীকে, যেটা কিন্তু বেশ আনইউজুয়াল। এবং সবচেয়ে আনইউজুয়াল যে ঘটনাটি ঘটলো, দুই রাষ্ট্রপ্রধান একই গাড়িতে করে রওনা হলেন এবং এটা কিন্তু একেবারে পশ্চিমকে বার্তা, ইউরোপকে বার্তা, আমেরিকাকে বার্তা। কারণ ইউরোপ আমেরিকা তারা এই সফর নিয়ে যেমন সমালোচনা করছিল এবং বিভিন্ন মাধ্যম থেকে ভারতের ওপর হুমকি আসছিল যে এই সফরকে, সফর যদি বা হয়, সফরকে যতটা সম্ভব লো প্রোফাইল রাখা এবং কোনোভাবেই সম্পর্কের উষ্ণতা যেন প্রকাশ্যে না আসে, কিন্তু ভারত ঠিক তার উল্টো করেছে। একেবারে প্রত্যেকটি পদে, প্রত্যেকটি ছত্রে ছত্রে সম্পর্কের উষ্ণতা কতটা, দুই দেশের সম্পর্কের উষ্ণতা কতটা, সেটা কিন্তু ভারত দেখিয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু স্পষ্ট বার্তা দিতে চেয়েছেন পশ্চিমা দেশগুলিকে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রকে, যে তোমরা 50% ট্যারিফ চাপিয়েছো, 50% ট্যারিফ চাপালেও ভারত রাশিয়ার সম্পর্কে কিন্তু কোনো রকম প্রভাব পড়বে না। এবং এরপর রাষ্ট্রপতি ভবন হোক বা রাজঘাট সব জায়গাতেই কিন্তু দুই নেতার উষ্ণ সম্পর্ক তাদের বডি ল্যাঙ্গুয়েজে, তাদের কথাবার্তায় বারবার করে বেরিয়ে এসেছে। এবং এরপর ভারত রাশিয়া অ্যানুয়াল সামিট, 23তম অ্যানুয়াল সামিট, সেই অ্যানুয়াল সামিটের আয়োজন করা হয় এবং অ্যানুয়াল সামিটে বৈঠকে বসেন দুই দেশের রাষ্ট্রপ্রধানেরা এবং এরপর যৌথ সাংবাদিক সম্মেলন করা হয় পুতিন মোদির পক্ষ থেকে। এবং এখানে কিন্তু নরেন্দ্র মোদির বক্তব্য পশ্চিমা দেশগুলোর, আমেরিকা, ইউরোপের পায়ের তলার মাটি সরিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। ভারতের প্রধানমন্ত্রী কি জানিয়েছেন? ভারতের প্রধানমন্ত্রী জানিয়েছেন ভারত রাশিয়ার সম্পর্ক নর্থ স্টারের মতো, পৃথিবী জুড়ে যতই দুর্যোগ আসুক এই দুই দেশের সম্পর্ক কিন্তু বজায় থাকবে এবং ঐতিহাসিক বিশ্বাস এবং পারস্পরিক শ্রদ্ধা দুদেশের সম্পর্কের ভিত্তি। যৌথ সাংবাদিক সম্মেলন থেকে ঘোষণা করেন নরেন্দ্র মোদী। এর পাশাপাশি তিনি ঘোষণা করেন যে ভারত নিরপেক্ষ নয়, ভারত কিন্তু পক্ষপাত দুষ্ট। ভারত কোন পক্ষে? ভারত শান্তির পক্ষে। যখন সাংবাদিকরা তাদের রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে প্রশ্ন করেন তখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি জানান যে ভারত কিন্তু শান্তির পক্ষে এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের শান্তিপূর্ণ সমাধান চায় ভারত এবং তারা চায় দুপক্ষ আলোচনার টেবিলে বসে সমাধান করুক এবং এই যুদ্ধের অবসান ঘটুক। এর পাশাপাশি সন্ত্রাসবাদ ইস্যুতেও কিন্তু ভারত রাশিয়াকে কঠোর অবস্থান নিতে দেখা যায় এবং সন্ত্রাসবাদ ইস্যুতে কিন্তু দুই দেশের অবস্থান, কড়া অবস্থানের কথা তুলে ধরেন প্রেসিডেন্ট পুতিন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং এই প্রসঙ্গে পেহেলগাঁও হামলার কথা উঠে আসে এবং পেহেলগাঁও হামলার তীব্র নিন্দা করতে শোনা গেল প্রেসিডেন্ট পুতিনের পক্ষ থেকে। এর পাশাপাশি রাশিয়ায় 2024 সালে একটি হামলা হয়েছিল, ক্রোকাস সিটি হল হামলা, এবং এই হামলারও নিন্দা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং সন্ত্রাসবাদ ইস্যুতে ভারত এবং রাশিয়া যে পরস্পরের হাত ধরাধরি করে চলবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে, তা স্পষ্ট করে দিয়েছেন দুই দেশের রাষ্ট্রনেতারা। এবং এর পাশাপাশি গোয়েন্দা তথ্য শেয়ারিং নিয়েও কিন্তু দুই দেশের যৌথ বিবৃতিতে বক্তব্য রাখা হয়। এদিন দুই দেশের মধ্যে বেশ কয়েকটি মৌ স্বাক্ষরিত হয় এবং এই মৌ স্বাক্ষরের ফলে দুই দেশের সম্পর্ক আরো মজবুত হলো তা বলাই বাহুল্য। এবং যে যে বিষয়গুলিতে মৌ স্বাক্ষরিত হয়েছে, গুরুত্বপূর্ণ বিষয়গুলির দিকে যদি আমরা নজর রাখি, ভিশন 2030 অর্থাৎ 2030 সালের মধ্যে দুদেশের সম্পর্ক আরো মজবুত করা এবং এক্ষেত্রে বাণিজ্যের ওপর জোর দেওয়ার কথা বলা হয়েছে, এনার্জি সেক্টরের উপর জোর দেওয়ার কথা বলা হয়েছে, ট্রান্সপোর্ট অ্যান্ড লজিস্টিকের ওপর জোর দেওয়ার কথা বলা হয়েছে, হাই টেকনোলজির ক্ষেত্রে দুই দেশ জোর দেবে এমনটাই কিন্তু জানিয়েছেন প্রেসিডেন্ট পুতিন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অ্যাভিয়েশন সেক্টরের ক্ষেত্রেও গুরুত্ব দেওয়া হবে, 2030 সাল পর্যন্ত দুই দেশ যৌথভাবে কাজ করবে। মহাকাশ গবেষণার ক্ষেত্রে ভারত এবং রাশিয়া হাত ধরাধরি করে কাজ করবে। এর পাশাপাশি এআই এর ক্ষেত্রেও কিন্তু দুই দেশ যৌথভাবে কাজ করবে এবং দুই দেশ যৌথভাবে এআই গবেষণাকে এগিয়ে নিয়ে যাবে। পাশাপাশি কৃষি ও সার উৎপাদনের ক্ষেত্রেও দুই দেশের মধ্যে মৌ স্বাক্ষরিত হয়েছে এবং 2030 পর্যন্ত দুই দেশ এই সমস্ত ক্ষেত্রগুলিতে একসঙ্গে কাজ করবে, হাতে হাত মিলিয়ে কাজ করবে এবং গবেষণা এবং অন্যান্য তথ্য আদান প্রদানের ক্ষেত্রে দুই দেশ কিন্তু মৌ স্বাক্ষরিত করেছে এই দিনের সম্মেলনে। আরও একটি বিষয় মৌ স্বাক্ষরিত হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, ট্রেড ডেফিসিট। আমরা জানি ভারত রাশিয়ার মধ্যে কিন্তু বড়সড় ট্রেড ডেফিসিট রয়েছে। ভারত রাশিয়ার মধ্যে 64 বিলিয়ন ডলারের বাণিজ্য হয়, তবে ভারত মাত্র 5 বিলিয়ন ডলারের জিনিস রাশিয়াতে রপ্তানি করে এবং রাশিয়া 59 বিলিয়ন, অর্থাৎ বোঝাই যাচ্ছে ট্রেড ডেফিসিট একটি বিরাট বড় জায়গায় রয়েছে। এই ট্রেড ডেফিসিট কিভাবে কমিয়ে আনা যায়, বিশেষ করে ভারতের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির জন্য রাশিয়ার দরজা কিভাবে খুলে দেওয়া যায় এবং ভারতের কৃষি পণ্যের জন্য রাশিয়ার দরজা আরো বেশি করে কিভাবে খুলে দেওয়া যায় এবং কিভাবে এই ট্রেড ডেফিসিটকে যতটা সম্ভব কমিয়ে আনা যায় সেই নিয়ে কিন্তু দুই রাষ্ট্রনেতার মধ্যে আলোচনা হয়েছে। এবং 2030 সালের মধ্যে 100 বিলিয়ন ডলার, এই 64 বিলিয়ন ডলারটি 100 বিলিয়ন ডলারে নিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে ভারত রাশিয়ার পক্ষ থেকে। এবং এক্ষেত্রে কাঁচা তেল, ভারত কাঁচা তেল রাশিয়া থেকে আমদানি করবে এবং সেই আমদানির পরিমাণ কিন্তু যাতে বিরামহীনভাবে চলে সেটা নিয়েও কিন্তু চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এবং রাশিয়ার পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে বিরামহীনভাবে রাশিয়া ভারতকে কাঁচা তেল সরবরাহ করে যাবে। শুধু কাঁচা তেলই নয়, পেট্রোলিয়াম প্রোডাক্ট, LNG এবং এনার্জির ক্ষেত্রেও রাশিয়া কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ, তারা মৌ স্বাক্ষর করেছে যে ভারতকে তারা বিরামহীনভাবে এই সমস্ত এনার্জি সেক্টরে সাপ্লাই দিয়ে যাবে। এর পাশাপাশি ডিফেন্স এবং হাই টেকনোলজির ক্ষেত্রেও কিন্তু চুক্তি স্বাক্ষরিত হয়, মৌ স্বাক্ষরিত হয় এদিন। এবং জয়েন্ট রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রে মৌ স্বাক্ষরিত হয়েছে। জয়েন্ট ম্যানুফ্যাকচারিং, বিশেষ করে এয়ারক্রাফট এবং মিসাইল সিস্টেম ব্রাহ্মসকে আপগ্রেড করা, এই বিষয়গুলিতেও কিন্তু মৌ স্বাক্ষরিত হয়েছে। টেকনোলজির আদান প্রদানে কিন্তু জোর দেওয়া হয়েছে। টেকনোলজি আদান প্রদানের ক্ষেত্রেও ভারত রাশিয়ার মধ্যে মৌ স্বাক্ষরিত হয়েছে। এবং মেনটেন্যান্স সাপোর্ট, এক্ষেত্রে আমরা রিলস এগ্রিমেন্টের কথা জানি। রিলস এগ্রিমেন্ট ইতিমধ্যেই কিন্তু রাশিয়ার নিম্নকক্ষ ডুমাতে পাস হয়ে গিয়েছে এবং এই রিলস এগ্রিমেন্ট অনুযায়ী joint military exercise, naval and air force deployment, মানবিক অভিযান, disaster relief, logistic support, training and crew rest, সব ক্ষেত্রে কিন্তু ভারত যেমন রাশিয়ার সমস্ত বেস ব্যবহার করতে পারবে, সেটা এয়ারফোর্সের বেস হতে পারে, সেটা নেভির বেস হতে পারে, সেরকমই রাশিয়াও কিন্তু ভারতের বেস ব্যবহার করতে পারবে। এই এগ্রিমেন্ট কিন্তু ইতিমধ্যেই রাশিয়ার সংসদে পাশ হয়ে গিয়েছে এবং ভারতের সংসদে পাশ হওয়ার অপেক্ষা। তবে ভারতের সঙ্গে রাশিয়ার এই রিলস এগ্রিমেন্ট তা কিন্তু পুতিনের ভারত সফরের আগে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তবে এই বিষয়ে যে মৌ স্বাক্ষরিত হয়েছে সেই মৌয়েও কিন্তু বলা হয়েছে যে ভারতের পক্ষ থেকে টেকনোলজি আদান প্রদান, মেনটেন্যান্স সাপোর্ট দেওয়া হবে এবং রেলস এগ্রিমেন্ট যে এই আদান প্রদানকে এবং এই সাপোর্টকে আরো অনেক এগিয়ে নিয়ে যাবে তা কিন্তু বলাই বাহুল্য। এর পাশাপাশি লেবার মোবিলিটি এগ্রিমেন্ট, এটা কিন্তু রাশিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি গত প্রায় 4 বছর ধরে ইউক্রেনের সঙ্গে যে যুদ্ধ চলছে, সেই ইউক্রেনের সঙ্গে যুদ্ধে রাশিয়া এখন যথেষ্ট সংকটে রয়েছে। বিশেষ করে ম্যান পাওয়ারের ক্ষেত্রে রাশিয়া যথেষ্ট সংকটে রয়েছে এবং রাশিয়া এই মুহূর্তে কাজ করার লোক কার্যত পাওয়া যাচ্ছে না। সেই জন্য ভারতের লেবার, সেটা শুধুমাত্র আনস্কিল্ড লেবারই নয়, ভারতের স্কিল্ড লেবারদের ক্ষেত্রেও কিন্তু রাশিয়া ইন্টারেস্ট দেখিয়েছে এবং 2030 সাল পর্যন্ত ভারতের 31 লক্ষ লেবার রাশিয়ায় নিয়ে গিয়ে কাজ করার বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে এবং এই বিষয়ে মৌ স্বাক্ষরিত হয়েছে। এবং ভারতের একেবারে আনস্কিল্ড লেবার থেকে শুরু করে ইঞ্জিনিয়ার, রিসার্চার, এই গোটা ইকোসিস্টেমকে রাশিয়া তাদের দেশে চায় এবং রাশিয়ার উন্নতির ক্ষেত্রে ভারতের এই স্কিল্ড এবং আনস্কিল্ড লেবাররা ভূমিকা রাখুক এমনটাই কিন্তু রাশিয়া চায়। এবং এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই মৌ স্বাক্ষরিত হয়েছে এবং এই নিয়ে গত বেশ কয়েকদিন ধরে বেশ কিছু জটিলতা, বেশ কিছু সমস্যার কথা উঠে আসছিল এবং বিভিন্ন সংস্থা তারা রাশিয়ায় কাজ দেওয়ার নাম করে রাশিয়ার সেনাবাহিনীতে তাদের কাজ করতে বাধ্য করছিল। এজেন্সিগুলি যাতে এই ধরনের বদমাইশি না করতে পারে, এই ধরনের অনৈতিক কাজ, বেআইনি কাজ না করতে পারে, সেই নিয়েও কিন্তু দুই দেশ সম্মত হয়েছে এবং লেবার এক্সচেঞ্জের ক্ষেত্রে, লেবার মোবিলিটির ক্ষেত্রে কিন্তু দুই দেশের মধ্যে মৌ স্বাক্ষরিত হয়েছে। এর পাশাপাশি সংস্কৃতি, শিক্ষা এই বিষয়গুলিতেও গুরুত্ব দেওয়া হয়েছে এবং এই বিষয়গুলিতেও কিন্তু মৌ স্বাক্ষরিত হয়েছে। দুই দেশের মধ্যে সাংস্কৃতিক আদান প্রদানে জোর দেওয়া হয়েছে এবং শিক্ষাক্ষেত্রে আদান প্রদান, বিভিন্ন ইউনিভার্সিটির মধ্যে প্রফেসর এবং স্টুডেন্টদের আদান প্রদানেও কিন্তু মৌ স্বাক্ষরিত হয়েছে। রিসার্চের ক্ষেত্রে একে অপরের রিসার্চ পেপার আদান প্রদান, সেই নিয়েও কিন্তু মৌ স্বাক্ষরিত হয়েছে এমনটাই জানা যাচ্ছে। এবং মানুষে মানুষের সম্পর্ক, সর্বোপরি মানুষে মানুষের সম্পর্কের ওপরও কিন্তু জোর দেওয়া হয়েছে এদিনের সম্মেলনে। এবং এই বিষয়ে ভারত কিন্তু রাশিয়াকে 30 দিনের ফ্রি ই-ভিসা অফার করেছে, যাতে ভারতে রাশিয়ার ট্যুরিস্টরা আরো বেশি আসতে পারেন এবং তাদের ভারতীয় সংস্কৃতির সঙ্গে পরিচয় ঘটতে পারে এবং ভারতের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই প্রাকৃতিক সৌন্দর্য তারা উপভোগ করতে পারেন এবং ভারতের সংস্কৃতির স্বাদ নিয়ে তারা রাশিয়া ফিরে যান। এবং ভারতের যে লেবাররা রাশিয়ায় কাজ করতে যাবেন, ভারতের ট্যুরিস্ট তো আছেই, ভারতের যে লেবাররা রাশিয়ায় কাজ করতে যাবেন তাদের মাধ্যমেও রাশিয়ার সংস্কৃতি ভারতে এসে পৌঁছাবে। এইভাবে সংস্কৃতির আদান প্রদান নিয়েও কিন্তু দুই দেশের মধ্যে মৌ স্বাক্ষরিত হয়েছে এমনটাই জানা যাচ্ছে। এবং সর্বোপরি এই সফর কিন্তু অত্যন্ত সফল এবং ঐতিহাসিক একটি সফর এবং এই সফর থেকে আমেরিকা কেন্দ্রিক যে বিশ্ব ব্যবস্থা, সেই বিশ্ব ব্যবস্থাকে কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হলো রাশিয়ার পক্ষ থেকে, সেই বিশ্ব ব্যবস্থাকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হলো ভারতের পক্ষ থেকে। এবং এই চ্যালেঞ্জের ফলে আমেরিকা কি করে সেদিকে আমাদের নজর থাকবে। তবে আমেরিকা যে পাল্টা কিছু করবে তা কিন্তু বলাই বাহুল্য। আমাদের এই খবরের দিকে নজর থাকবে, পাশাপাশি অন্যান্য খবরের দিকে আমরা নজর রাখবো। আপনারা নজর রাখুন কথার কথা ইউটিউব চ্যানেলে। যাওয়ার আগে লাইক, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।